হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অগ্নি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর নামের দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো মেয়েকে প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন। যে কোনো মেয়েকে প্রেমে পাগল করে আপনি তাকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করে তাকে পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনি তাকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। আপনার যখন ইচ্ছা এবং যখন খুশি তখন আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই তার সাথে আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন এবং তাকে যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনার প্রেমে পাগল হয়ে যাবে এবং সে নিজের মুখে এসে আপনাকে প্রেম করার কথা বলবে এবং সে নিজের মুখে এসে আপনাকে ভালোবাসে এই কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে যে কোনো মেয়েকে আপনি প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতে পারবেন এবং যে কোনো মেয়েকে প্রেম ভালোবাসা করে তার সাথে আপনি ইচ্ছা মতো মিলন সমাবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দেবো। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন তাহলে ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, মেয়ে নিজের মুখে এসে আপনাকে প্রেম করার কথা বলবে এবং মেয়ে নিজে থেকে আপনার কাছে আসবে। আপনাকে তার কাছে যাইতে হবে না এবং আপনাকে যাই বলতে হবে না, সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে। তো ভিউয়ার্স, আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় কোনো কারণবশত, তাহলে পুরো আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি দিবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া কাজ করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে করলেও কিন্তু কাজের ফলাফল পাবেন না অনুমতি না নিয়ে যদি কাজ করেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন মন্ত্রটি স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মূলত এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করার আগে আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি লাল কালারের সুতো। দেখেন আমি স্ক্রিনে রাখছি, একটুখানি আপনি লাল কালারের সুতো আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। আর অমুক যেখানে লেখা আছে অমুকের জায়গায় আপনি যে মেয়েকে প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি প্রেমে পাগল করে তার সাথে আপনি মিলন সমাবেশ করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সেই নামটি অমুকের জায়গায় উল্লেখ করবেন। দিয়ে মন্ত্রটি একবার পাঠ করবেন। করার পরে সুন্দরভাবে আপনি ওই লাল সুতোতে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই লাল সুতো আপনি যে মেয়ের সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি প্রেমে পাগল করতে যাচ্ছেন সেই মেয়ের শরীরে যেভাবেই হোক কলা কৌশলে আপনাকে তার শরীরে ওই লাল সুতোটা স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে আপনাকে ওই লাল সুতো নিয়ে আসতে হবে আপনার বাসায়। নিয়ে আসার পরে ওই লাল সুতো আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। আর আগুনে যখন আপনি পুড়িয়ে দিবেন তার নাম ধরে শুধু একবার বলবেন অমুক আমার প্রেমে পাগল হোক। অমুকের জায়গায় মেয়েটির যে নাম, যে মেয়ের সাথে আপনি প্রেম করতে চাচ্ছেন, যে মেয়েকে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সেই নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। দিয়ে একবার বলে আপনি লাল সুতোটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক এক ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে নিজে থেকে আপনার কাছে ছুটে এসে আপনাকে নিজের মুখে প্রেম করার কথা বলবে, ভালোবাসে এই কথা নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। এবং তারপর থেকে আপনি যা বলবেন, যেভাবে চলতে বলবেন এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এবং যখন ইচ্ছা তখনই তার সাথে আপনি মিলন সমাবেশ করতে পারবেন। সে এক কথায় আপনার জন্য উন্মত্ত হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে, আপনি যেভাবে থাকতে বলবেন সেভাবেই থাকবে। এক কথায় আপনি হাতের পুতুল বানিয়ে তাকে নাচাতে পারবেন, আপনি যেভাবে নাচতে বলবেন সেভাবেই নাচবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।